দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি ভোট গ্রহণের দিন নির্ধারণ করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। আসন্ন এই নির্বাচনে অংশগ্রহণের জন্য ময়মনসিংহ দুই আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মুফতি গোলাম মাওলা ভূঁইয়া একুশ ডিসেম্বর রোজ রবিবার দুপুর দুইটার দিকে ফুলপুর উপজেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে মনোনয়ন ফরম সংগ্রহ করেন। এ সময় তার সঙ্গে ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ফুলপুর উপজেলা শাখার সভাপতি মুফতি নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক জনাব রুহুল আমিন মাস্টার, পৌর শাখার সভাপতি principal A K M Jalal Uddin সহ সংগঠনটির বিভিন্ন স্তরের দায়িত্বশীল বৃন্দ। মনোনয়ন ফরম সংগ্রহ শেষে মুফতি গোলাম মাওলা ভূঁইয়া সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, আমরা এর আগে দুটি নির্বাচনে অংশগ্রহণ করেছি, ফলে আমাদের দলের নেতাকর্মীরা পরীক্ষিত ও নির্বাচন করে অভ্যস্ত। এই অভিজ্ঞতার কারণে আট দলীয় জোট তাদেরকে বিবেচনা করবে বলে আশাবাদ ব্যক্ত করেন মুফতি গোলাম মাওলা ভূঁইয়া। অপরদিকে সংগঠনটির ফুলপুর উপজেলা শাখার সভাপতি মুফতি নজরুল ইসলামের কণ্ঠেও একই ধ্বনি উচ্চারিত হয়।
আমরা দুই দুইটা জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম দুই হাজার আট সাল, দুই হাজার আঠারো সাল। আমার আমাদের কর্মীরা পরীক্ষিত, নেতৃবৃন্দ পরীক্ষিত, নির্বাচন করে অভ্যস্ত এবং আমরা আট দলীয় জোট হয়েছি। আমরা আশাবাদী যে যেহেতু আমরা অভিজ্ঞ এবং পুরানো প্রার্থী, সে হিসাবে আট দল আমাদেরকে বিবেচনা করবে আশাবাদী এবং বিশ্বাসী।
ইনশাআল্লাহ
আমরা ইনশাআল্লাহ ফুলপুর তারাকান্দার মাটিতে বিজয় অর্জন করতে পারবো, এই আশাবাদী আমরা ইনশাআল্লাহ।
বিজয়ের একশো বার বিশ্বাস ইনশাআল্লাহ। আল্লাহ যত প্রার্থী আছেন, আমাদের প্রার্থী পরীক্ষিত, দুই দুইবার নির্বাচন করেছেন এবং আমাদের সকলের কাছে পরিচিত এবং পাশাপাশি সবচেয়ে আমাদের ধারণা অনুযায়ী সবচেয়ে মুত্তাকি, ওনার মাধ্যমে ইনশাআল্লাহ আল্লাহর জমিন আল্লাহর হুকুমত কায়েম হবে বলে আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ।